Tips ঘরে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমাদের আজকের আলোচনার বিষয়, ফ্রিজে রাখা এই জিনিসগুলো দিয়েই রোজ নিতে পারেন চুলের যত্ন। আসুন জেনে নিন বিস্তারিত। কখনো খুস্কি, কখনো চ্যাটচ্যাটে ভাব, কখনো রুক্ষ, কখনো পড়ে যাওয়ার সমস্যা তো কখনো উজ্জ্বল্য হারানো। চুলের হাজারো সমস্যা লেগেই থাকে। রোজকার ব্যস্ততায় নিয়মিত স্পা করানো সম্ভব হয়ে ওঠে না অনেকেরই। বাড়িতে ফ্রিজে থাকা কিছু জিনিস দিয়েই তাই প্রতিদিন যত্ন নিতে পারেন চুলের। বিয়ার, শ্যাম্পু করার পর চুল ধুয়ে নিন বিয়ার দিয়ে, এতে চলে আসবে এক্সট্রা শাইন। লেবু, যদি খুশকির সমস্যা থাকে তাহলে নারকেল তেলের সঙ্গে লেবুর রস মিশিয়ে ম্যাসাজ করুন নিয়মিত। লেবুর অ্যাসিডিক গুণ কয়েকদিনের মধ্যেই কমিয়ে দেবে খুশকি। অ্যাপেল সিডার ভিনেগার, চুল পড়ার সমস্যা থাকলে অ্যাপেল সিডার ভিনেগার ব্যবহার করুন কন্ডিশনার হিসেবে। বেকিং সোডা, চুলের গোড়ায় জমে থাকা অতিরিক্ত ময়লা পরিষ্কার করে শ্যাম্পুর সঙ্গে মিশিয়ে নিন বেকিং সোডা। ডিম, শুষ্ক ও রুক্ষ চুলের জন্য ব্যবহার করুন ডিম। এর মধ্যে থাকা প্রোটিন ও উৎসেচক চুলে পুষ্টি যোগায় ও নরম করে চুল। নারকেল তেল বা অলিভ অয়েলের সঙ্গে ডিম মিশিয়ে প্যাক তৈরি করুন। এই প্যাক চুলে লাগিয়ে রাখুন, 20 মিনিট পর ধুয়ে ফেলুন। টিপসগুলি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করুন। নিত্য নতুন টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।